তারপর কেমন আছেন আপনারা? সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। অনেকদিন ব্লগিং নিয়ে কথা হয়নি, আজ বসলাম নতুন একটা ব্লগ লিখতে, তাই ভাবলাম দু চার কথা বলেই নি। কি ভালো করিনি? ব্লগিং নিয়ে এখন নানা জনের নানা মত। আমিও কি আর কারোর থেকে কিছু কম যাই নাকি? কখনো মনে হতো ব্লগিং আর চলবে না, আবার এখন মনে হচ্ছে কই দিব্যি চলছে ব্লগিং, খালি পদ্ধতিটা আর একই রকম নেই। একটা নতুন অ্যাড এসেছে দেখেছেন, যেখানে সৌরভ গাঙ্গুলি তার নিজের সতীর্থ খেলোয়াড়দের বিভিন্ন প্রশ্ন করে বিরক্ত করছে, যেমন বীরেন্দ্র সেহবাগ, অনিল কুম্বলে ইত্যাদি। উনি ধরছেন একটার পর একটা গুগলি, তারপর বলছেন ওনার নাম সৌরভ গাঙ্গুলি নয় বরং সৌরভ গাঙ্গুগলি। কি মজার না বিষয়টা! আসলে এই অ্যাডটা হলো গুগলের, এবং গুগল থেকেই সমস্ত প্রশ্নের উত্তর দাদা অর্থাৎ আমাদের সৌরভ গাঙ্গুলি খুঁজে পাচ্ছেন, তাই তিনি ধরছেন গুগলি। এবং এই অ্যাডটা প্রচার হচ্ছে তার কারণ গুগল চায় মানুষ আগের মতন সমস্ত কিছু সার্চ করে গুগলেই, কোনো এআই টুলের সাহায্যে নয়। এর থেকে কি প্রমাণ হয়? এর থেকে এটাই প্রমাণ হয় ব্লগিং এখনও শেষ হয়ে যায়নি, কোনোদিনও শেষ হতে পারে না। খালি পদ্ধতিটা আর আগের মতন অত সহজ নেই। ব্লগিং যদি শেষই হয়, ব্লগাররা যদি ব্লগিং করা থামিয়েই দেয়, তবে গুগলে মানুষ কিছু সার্চ করলে উত্তর আসবে কোথা থেকে? সেই তো ব্লগারদের লেখা থেকেই আসবে উত্তর, কি তাই না? এখন আমি লিখছি একটা নতুন ব্লগ। এই ব্লগটা হলো কিভাবে আমরা ব্লগিং করতে পারি সেই বিষয়ে। আজকাল তো ব্লগিং করাটা একটু কষ্টের, চারিদিকে নিয়ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু সঠিক পদ্ধতি সেইভাবে কেউ জানে না। তাই ভাবলাম আমার ইউটিউবের অডিয়েন্স তো ব্লগিং নিয়ে ভিডিও দেখতে ভালোই বাসে, তাহলে তাদের জন্য যদি একটা আর্টিকেলও লিখি, সেই কারণেই লিখতে বসলাম এই আর্টিকেলটি। এই আর্টিকেলটি হলো 2025-এ কীভাবে ব্লগিং শুরু করা যেতে পারে ও ট্রাফিক নিয়ে আসা যেতে পারে সেটার উপর। আপনারা চাইলে এই ব্লগটি গুগলে সার্চ করেও পড়তে পারেন, অথবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়েও পড়তে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ লেখাটা বাংলাতেই রয়েছে। জানেন তো, ব্লগিংয়ের ক্ষেত্রে আগে যে যা ইচ্ছা যখন তখন লিখে দিলেও কোনো ব্যাপার ছিল না, মোটামুটি একটু অন পেজ SEO করে দিলেই র্যাঙ্ক করে যেত। কিন্তু এখন বিষয় অনেক কড়াকড়ি। মাঝে একটা সময় তো আমিও জগা খিচুড়ি করতাম আমার ব্লগগুলোকে নিয়ে, কোনোদিন পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে ভাবিনি, এখন ভাবতে হচ্ছে। তাই তো ব্লগিং, ইউটিউব, লিঙ্কডইন সমস্ত কিছুই একটা নিচের ওপর নিয়ে আসতে চাইছি, আর সেই নিচ হলো মেক মানি অনলাইন। আমাদের ব্লগিংয়ের ক্ষেত্রে না অনেক রোজগার হয়, অনেক মানে সত্যিই অনেক, কিন্তু এখন এই ব্লগকে সাপোর্ট দেওয়ার জন্য চারিদিক থেকে পিলার দিতে হয়। ব্লগ শুধু রাখলে চলবে না, সঙ্গে YouTube, social media, news letter ইত্যাদিও করতে হবে। এই সব কিছু একসাথে একা হাতে সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু কি করব, করতে তো হবেই, নইলে পেট চলবে কিভাবে, তাই না? দেখছেন, কথা বলতে বলতে আমার ব্লগ লেখা প্রায় শেষের দিকে। ব্লগের সাথে ছবি দিয়ে ব্লগ পাবলিশটাও পর্যন্ত করে ফেললাম। আপনি চাইলে এই ব্লগ ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে পড়তে পারবেন। আপাতত আমার মনে হয় আমি ঠিকই লিখেছি, কোথাও ভুল দেখতে পেলে আপনারা তো রইলেন, একটু জানিয়ে দিয়েন কমেন্ট করে। আমার চোখে কিছু নজর পড়লে আমি পরে না হয় আপডেট করে দেবো।
ঠিক হয়েছে কিছুদিনের মধ্যে একদিন কলকাতা যাব কাজের সূত্রেই। সেই সময় চেষ্টা করবো একটা অন্যরকম ভিডিও বানানোর। আসলে সিনেমার মতন কিছু বানাবো বলেই আমার ইউটিউব করতে আসা। আমার ব্লগ ভিডিওর মতন ওই ভিডিওগুলোতেও যদি আপনারা একটু পাশে থাকেন খুব ভালো লাগবে আমার। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন সবাই, নিজেরা নিজেদের খেয়াল রাখবেন। মনে রাখবেন দিনের শেষে আপনাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু একমাত্র আপনারই। কথা হবে অন্য একদিন অন্য এক নতুন বিষয় নিয়ে। জয় মা দুর্গা।